নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পেঁপে আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি পেঁপে নিয়ে নিয়েছি, আর পেঁপেগুলোকে এইভাবে বড় টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এগুলো আমি প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। অনেকেই পেঁপে খেতে পছন্দ করে না, একবার আমার মতো করে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু পেঁপে একদম চেটে পুটে খাবে। আর পেঁপে খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি পেঁপে আলুর রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আমি প্রেসার কুকারে পেঁপে আলুটা সিদ্ধ করে নিই। তার জন্য এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। খুব সিদ্ধ করব না, এই 70 থেকে 80% মতো সিদ্ধ করে নেব। পেঁপে আলুগুলো দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, পেঁপে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার প্রেসার কুকারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেসার কুকারটা ঠান্ডা হতে হতে এখানে আমি 75 গ্রাম মতো মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি মিক্সিতে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি ডালটাকে একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ডালটা আমি একটা বাটিতে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এখানে পেঁপেগুলো আমার ঠান্ডা হয়ে, প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেছে। আমি পেঁপেগুলো বার করে নিয়েছি। এবার পেঁপেগুলোকে আমি সাইজ মতো কেটে নেব। এইভাবে পেঁপেগুলোকে আমি কেটে নেব। সব পেঁপে আলুগুলোকে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, পেঁপে আলুগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটা এবার সাইডে রেখে দেবো। এবারে এই যে ডালটা যে আমি বেটে নিয়েছি, এবার ডালের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। যত ডাল ফেটাবেন তত কিন্তু বড়াগুলো সুন্দর নরম হবে। এদিকে আমি বড়াগুলো ভাজার জন্যে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেব।
কড়াইটা গরম হতে থাক। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার যে ডালটা আমি ফেটিয়ে রেখেছি সেটা ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দেবো। ছোট ছোট করেই এখানে দিতে হবে, কেন ঝোলে দেওয়ার পরে কিন্তু বড়াগুলো ফুলবে। এইভাবে সব বড়াগুলো আমি দিয়ে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি বড়াগুলো তুলে নেব। এইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো আমি তুলে নেব। আমি এই তেলে বাকি তেলে রান্নাটা করব, তার জন্য ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, কিছু গোটা জিরে, আর এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি জিরের গুঁড়ো, সামান্য একটুখানি ধনের গুঁড়ো। খুব বেশি মশলা দেবো না, ঝোলটা পুরো হালকা হবে। এবার মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত একটুখানি কষিয়ে নেব। রঙের জন্য দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার পেঁপে আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁপে আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেবো, যাতে পেঁপে আলুর মধ্যে সব মশলাগুলো ঢুকে যেতে পারে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, মিনিট খানিক কষানো হয়ে গেছে। আর পেঁপে আলুর সঙ্গে মশলাটাও খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। ঝোলটা আপনারা বুঝে শুনে দেবেন। তো এখানে ঝোলটা একটু বেশি দিতে হবে, কেন বড়ি আছে তো পরে ঝোলটা কিন্তু একদম টেনে নেবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট চারেক ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে আর দেখুন সব পেঁপে আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালের বড়িগুলো দিয়ে দেবো। আপনারা নুনটা মিষ্টিটা একটু চেক করে নেবেন। সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। আর এখানে একটু ধনে পাতা ছিল, ধনে পাতাটা দিয়ে দেবো। বড়ি দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে কিন্তু বড়িগুলো ভেঙে যাবে। নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার পেঁপে আলু তরকারিটা, পেঁপে আলু বড়ি দিয়ে তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আপনারা আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।